সো গাইস, আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি ম্যাজিক কিউব ফ্রি ইভেন্ট আসার, সেই আপডেট কি তোমাকে এখন অবধি কেউ জানাই দিছে? আমি জানি ভাই সেই আপডেট তোমাদেরকে এখন অবধি কেউ কনফার্মেশন ভাবে জানিয়ে দিতে পারেনি। সেই আপডেটটাই জানার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য সবার প্রথমে ভিডিও নিয়ে চলে আসছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে কিন্তু অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে। সেই ইভেন্টগুলোর ব্যাপারে কি তোমাকে এখন অবধি কেউ জানাই দিছে? না জানতে পারলে সেইগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিব। এবং কি তোমরা কনফার্মেশন ভাবে আপকামিং সাথে অনেকগুলো ফ্রি ইভেন্ট দেখতে পারবে, যেগুলো কিনা নতুন কোলাবরেশনের থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে এবং কি সেই উপর ভিত্তি করে কিন্তু অনেকগুলো গেমের ভিতরেও চেঞ্জেস আসবে, সেইগুলো তোমাদেরকে দেখাই দিব ধাপে ধাপে। আজকে ভিডিওতে অনেকগুলো ইম্পর্টেন্ট আপডেট তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি। যেহেতু সবার আগে যেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি ওয়ান পয়েন্ট ওয়ান কে, এর থেকে কম আমি লাইক আমি আজ অব্দি রাখি নাই। কারণটা হলো আজকের এই লাইক এমটা রাখার জন্য আমি বাধ্য হয়েছি ভাই, কারণ ইদানিং তোমরা লাইক করো না ভাই। লাইক করতে টাকা পয়সা কিছুই লাগে না, হিট the like button ভাই, এখনই লাইক করে দিয়ে আজকের ভিডিওটা ওয়ান পয়েন্ট ওয়ান লাইক এমটা সবার আগে কমপ্লিট করে দাও। দাও তো এক ঘন্টার ভিতরে কমপ্লিট করে দাও, দেখি জানি হবে না, তারপরেও কেন জানি দিয়ে দিলাম। আর বরাবরের মতো আজকে ভিডিওতে একটা করে উইকলি নেশিপের গিভওয়ে রাখছি, যদিও প্রত্যেকটা উইকলি নেশিপ দেওয়ার আগে বলি লাইক এমটা পূরণ করে দিও, কিন্তু লাইক এম পূরণ করে দাও বা না দাও আমি কিন্তু উইকলি নেশিপ তোমাদেরকে দিয়েই যাই। কিন্তু তোমাদের যখন পালা আসে লাইক করার, কিন্তু তখন তোমরা লাইক করো না, এটাই আমাকে সবচেয়ে বেশি হতাশে ফেলায়। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো আমি তোমাদেরকে ভাই ভালোবাসি আর আমাকেও অনেকেই ভালোবাসে বলেই প্রত্যেক দিন কিছু না কিছু লাইক আমি পাই। তাই বরাবরের মতো আগের ভিডিওতে যাকে উইকলি নেশিপ দিয়ে দিছি তার ইউআইডি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একইভাবে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কারণে ভিডিওতে লাইক করে দিয়ে পার্সোনাল ইউটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিও, তাহলে নেক্সটে তুমি নিজেও কিন্তু উইনার হইতে পারো। থামো থামো, তোমাদের এই প্রশ্নের উত্তরটাও দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি কমেন্ট করো না যে ভাই আমি প্রত্যেক দিন ইউআইডি দেওয়ার পরবর্তীতে আমি গিভওয়ে কখনোই জিততে পারি নাই, কোনো ইউটিউবারই আমাকে কোনো কিছু দেয় নাই। তো এটা যারা যারা কমেন্ট করো তাদেরকে একটা সাব ব্যাপার জানাই দেই। তো দেখো ভাই, আমাদের প্রত্যেক দিন অনেক অনেক কমেন্ট পড়ে, সেই কমেন্ট থেকে কিন্তু বলতে গেলে আমরা একটা কমেন্ট শুধুমাত্র লাকি উইনার করে বাঁচি আর কি। আর সেই কমেন্টটা যদি তোমার না হয় সেক্ষেত্রে তোমার দুঃখ পাওয়ার ব্যাপারটাই স্বাভাবিক। তবে আমাদের ব্যাপারটাও তো তোমাদেরকে দেখতে হবে তাই না, যে আমরাও তো ভাই প্রত্যেকদিন সবাইকে দিতে পারি না উইকলি। আর যদি একদিনে সবাইকে দেওয়ার চেষ্টা করি সেক্ষেত্রে ভাই দুই মিনিটও লাগবে না ফকির হইতে। তাই আমার ভালোবাসা অডিয়েন্সের জন্য একটা কথাই, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকো, কোনোদিন না কোনোদিন তোমার নাম লাগবেই। শুরুতেই তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা বান্ডিল, এই বান্ডিলটা কিন্তু তোমরা এবার ফ্রিতে পেতে চলে এসেছো আমাদের Naruto কোলাবরেশনের উপর ভিত্তি করে, যেটা অফিসিয়ালি ভাবে আমাদেরকে এরকম একটা বক্সের ভিতরে দেওয়ার কথা বলা হয়েছে। আর এই বক্সটা কিন্তু স্পেশাল বক্স হবে, যেটা কিনা তোমাদেরকে এর আগেও বলছি। আর Naruto র উপর ভিত্তি করে যে বান্ডিল দেবে সেটার ভাই জুতো থেকে শুরু করে সবকিছুই কিন্তু অনেকটা ইউনিক টাইপের, যার কারণে অনেকের পছন্দ হবে, এটাই স্বাভাবিক। পার্সোনালি আমাকেও পার্সোনালি পছন্দই হয়েছে। আর এটা যেহেতু ফ্রিতে দেবে সেহেতু অন্য লেভেলের একটা ফিল আসবে। আর এটা যেহেতু দশ তারিখে আমাদের একশো পার্সেন্ট কনফার্ম হবে ফ্রি ইভেন্টের ভিতরে আসার চান্সেস উঠে আসতেছে, যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা প্রত্যেকে বের করে নিও। তবে ইভেন্ট আর মিশনটা কীরকম থাকবে বক্সটা নেওয়ার জন্য সেটা এখন অবধি জানতে পারি নাই। I hope দুই একদিনের ভিতরে জানতে পেতে পারি। আর যদি না জানতে পারি সেক্ষেত্রে যেদিন ইভেন্ট আসবে সেই নিয়েই তোমাদেরকে ডেডিকেটেড ভাবে ভিডিও বানিয়ে দিব, তোমরা জাস্ট সিঙ্গেল ভাবে কোনো টেনশন করিও না। যাই হোক, আমি তোমাদেরকে গোল্ড রয়্যালের আপডেটের ব্যাপারটা বলি, এবং কি আপকামিং ক্ষেত্রে আমাদের আরও অনেক কয়েকটা ফ্রি ইভেন্ট আসতে চলেছে, এবং কি স্পেশালি ভাবে আজকের ভিডিওর মেন টপিক হলো আমাদের ম্যাজিক ফ্রি নিয়ে।
সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা জাস্ট কন্টিনিউ করো, ধাপে ধাপে সবগুলোই তোমরা জানতে পারবে। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখান থেকে তোমরা সর্বনিম্ন কম দামে কিন্তু ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো পঁচপান্ন টাকায়, মান্থলি পাবে সাতশো সত্তর টাকায় এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিংক দিয়ে দিছি। যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটাই কিন্তু নেক্সট গোল্ড রয়্যালে আসতে চলেছে। পার্সোনালি গাইস তোমরা নেক্সট গোল্ড রয়্যাল নিয়ে অনেকেই অনেক টেনশনে থাকো যে ভাই কোন বান্ডিল আসবে কোন বান্ডিল আসবে, কনফিউশন ভাবে সেই বান্ডিলের আপডেটটা কখন পাবো কখন পাবো। তো ফাইনালি কিন্তু এর পরবর্তীতে আমাদের যে গোল্ড রয়্যাল বান্ডিল আসবে সেটা অনেকদিন আগেই কিন্তু আমাদের অফিসিয়ালি ভাবে ডাটা মাইনাররা জানাই দিছে যে এই বান্ডিলটা আসবে। আর পার্সোনালি গাইস বান্ডিলের লুকটাও কিন্তু অনেকটাই মোটামুটি ভালোই। আর এই বান্ডিলটা কিন্তু ব্ল্যাক কালার এবং কি হলুদ কালার মিশ্রণ করে বানানো হয়েছে। আর পার্সোনালি যার কারণে আমাকে অনেক সুন্দর একটা লুকও লাগতেছে। আর এই বান্ডিলটা যদি আসে সেক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকে বের করে নিও, কারণ বান্ডিলের লুকটাও ভাই অনেকটাই সুন্দর। আর এটা যেহেতু নেক্সট গোল্ড রয়্যাল বান্ডিল হবে, আর গোল্ড রয়্যাল নিয়ে তোমরা প্রত্যেক নিয়ত একটা করে কমেন্টও করো অনেকেই আর কি। আর সেই কমেন্টটা তোমাদেরকে এবার করতে হবে না, অনেকদিন আগেই তোমাদেরকে বান্ডিলের সন্ধানটা যেহেতু পাইলাম যে কোনো জানাইও দিয়ে রাখলাম। আর গোল্ড রয়্যালের আপডেটটা যখন বললামই তখন তোমাদেরকে ওয়েপেন রয়্যালের আপডেটটাও বলে দেই। তো পার্সোনালি গাইস ওয়েপেন রয়্যালে কিন্তু ফাইনালি এবার একটা নতুন গান স্ক্রিন আসতে চলেছে, যেটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গান স্ক্রিনটা, এটাই কিন্তু আমাদের পরবর্তী ওয়েপেন রয়্যালে আসবে। আর ওয়েপেন রয়্যাল এবং কি গোল্ড রয়্যাল থিমটা কিন্তু এবার একই এর উপর ভিত্তি করে বানানো হয়েছে, যার কারণে কিন্তু বলতে গেলে একই কালারগুলো আমরা দুইটা রয়্যালেই দেখতে পারবো। বলতে গেলে হলুদ এবং কি ব্ল্যাক কালারটা আমাদেরকে বান্ডিলেও মিশন করা বানানো হয়েছে এবং কি এখানে গান স্ক্রিনেও বানানো হয়েছে। আর পার্সোনালি গাইস এই গানটা কিন্তু অনেকে ইউজ করে না, তবে এবার I hope এটা যদি আমাদেরকে ওয়েপেন রয়্যালে ফ্রিতে দেওয়া হয় গান স্ক্রিনটা, আর লুকটাও যেহেতু মোটামুটি ভালোই। আর এরকম জি থ্রি সিক্সের উপর ভিত্তি করে গানের স্ক্রিনও যেহেতু এখন অব্দি আসে নাই, যার কারণে অনেকেই নিয়ে নেবে, এটাই আমি আশা করি। তো যাই হোক, এই জি থ্রি সিক্সের উপর ভিত্তি করে গান স্ক্রিনের ওয়েপেন রয়্যালটা এবং কি বান্ডিলের উপর ভিত্তি করে যে গোল্ড রয়্যালটা দেখাই দিলাম, এই দুইটার মধ্যে কোন জিনিসটা তোমাকে সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো চলো এবার আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ফ্রিতে তোমাদেরকে কিন্তু একটা ইমোট দেওয়া হবে। সেই ইমোটটা কিন্তু তোমরা একবারে ব্র্যান্ড নিউ ভাবে পাবে, যেটা কিনা এর আগেও কখনো আসে নাই এবং কি ইউনিক টাইপেরও আর কি। তার পাশাপাশি তোমাদেরকে আমি ম্যাজিক ফ্রির ব্যাপারটাও জানিয়ে দিতেছি, তোমাদেরকে এখনও বলবো কন্টিনিউ করে তোমরা দেখতে থাকো, অনেক আপডেট আছে জানার। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটা কিন্তু উইন্টারল্যান্ড থিমের উপর ভিত্তি করে বেশ কয়েকটা সার্ভারে চলে আসছে, যেমন আমাদের কাছের সার্ভার বলতে পাকিস্তান সার্ভার, ইন্দোনেশিয়া সার্ভার এবং কি সিঙ্গাপুর সার্ভারে চলে আসছে। তবে আমাদের বাংলাদেশ সার্ভারে এখন অবধি আসে নাই, ইন্ডিয়ান সার্ভারেও আসে নাই। তো ইমোটটা তোমরা দেখে নাও। পার্সোনালি গাইস ইমোটটা কিন্তু এবার অনেকটাই ভালো টাইপের, আর এরকম টাইপের ইমোটগুলো কিন্তু সচরাচর আমাদের ফ্রিতেই দেওয়া হয়, তো এটাও কিন্তু আমাদেরকে ফ্রিতেই দেওয়া হবে। আর উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে কিন্তু অনেক একটা সার্ভারে যেহেতু দেওয়া হয়েছে, শুধু এখন অবধি যেহেতু আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার বাকি আছে, যে কোনো এই সার্ভারগুলোতেও দেওয়া হবে। এখন প্রশ্ন হলো কবে আসবে? তো পার্সোনালি গাইস আমাদের নতুন কোলাবরেশন আসতে চলেছে Naruto র উপর ভিত্তি করে। সেই Naruto র উপর ভিত্তি করে কিন্তু ফ্রি রিওয়ার্ড হিসাবে অনেকগুলো জিনিস থাকলেও ইমোট এখন অবধি আসে নাই। আর অলরেডি যেহেতু এই ইমোটটা অন্য অন্য সার্ভারে ফ্রিতে দেওয়া হচ্ছে, যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভারেও তো ইমোটটা ফ্রিতে দেওয়া হবে কোনো না কোনো ইভেন্টের ভিতরে। সেই ক্ষেত্রে Naruto র উপর ভিত্তি করে কিন্তু দেওয়ার চান্সেস অনেক বেশি উঠে আসতেছে। আমি ঘাটাঘাটি করে এটুকুই সন্ধান পাইছি, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানিয়ে রাখলাম। তো চলো এবার কথা না বাড়িয়ে ডাইরেক্টলি ম্যাজিক কিউব ফ্রির ইভেন্টের ব্যাপারে বলা যাক। তো পার্সোনালি গাইস ম্যাজিক কিউব কিন্তু আমাদেরকে এবার দুইভাবে ফ্রিতে পাওয়ার চান্সেস আছে। একটা আমাদের ডাটা মাইনাররা অফিসিয়ালি করে দিচ্ছে, আরেকটা কিন্তু ডাটা মাইনাররা আনঅফিসিয়ালি ভাবে না বললেও অফিসিয়ালি ভাবে কিন্তু সেভাবে হওয়ার চান্সেস আছে। তো তোমরা অনেক বেশি হয়তো বা গুলাই ফেলতেছো ব্যাপারগুলো, আমি তোমাদেরকে ক্লিয়ার টু ক্লিয়ার ভাবে এবার ব্যাপারগুলো জানাই দিতেছি ভেঙে ভেঙে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি যে বান্ডিলের ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই ইভেন্টটাতে কিন্তু তোমরা ম্যাজিক কিউব প্রথমত পাবে, তার পরবর্তীতে ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগও পাবে বান্ডিল। এইভাবে কিন্তু একবার আমাদের আসার চান্সেস আছে, কারণ এইভাবে কিন্তু অনেক একটা সার্ভারে চলে আসছে, বিশেষ করে ব্রাজিল সার্ভার কিন্তু আসছে এবং কি আমাদের ইন্দোনেশিয়া সার্ভারও কিন্তু এইভাবে আসছে। পার্সোনালি এখান থেকে কিন্তু আমাদেরকে যেটা করতে হচ্ছে, প্রথমত ম্যাজিক কিউবটা মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হচ্ছে, তার পরবর্তীতে স্পেশালভাবে এই কয়টা বান্ডিল কিন্তু এখানে আসছে, যে বান্ডিলগুলো কিন্তু রেয়ার হিসাবে আসে। আর এই বান্ডিলগুলোর মধ্যে তোমাদেরকে অবশ্যই অবশ্যই যে বান্ডিলটা পছন্দ হবে সেটা নিয়ে যাওয়ার একটা সুযোগ থাকবে আর কি। আর যদি তুমি না নাও সেক্ষেত্রে এই ইভেন্টটা যেদিন চলে যাবে সেক্ষেত্রে বান্ডিলগুলোও তোমাদের চলে যাবে। তো এরকম টাইপের কিন্তু ইভেন্ট আসছে আর কি। আরেকটা সার্ভারে কিন্তু অন্যভাবে আসছে, যেটা কিনা আনঅফিসিয়ালিভাবে আপডেট আসলেও সেটা কিন্তু অফিসিয়ালি হতে পারে আর কি। তো সেই আপডেটটা কীরকমভাবে থাকবে সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টে এটারই কিন্তু কথা বলতেছি। এখান থেকে প্রথমত তোমাদেরকে আবার যেটা করতে হবে, মানে প্রথমত মিশন কমপ্লিটের মাধ্যমে টোকেন কালেক্ট করতে হবে। আর টোকেন কালেক্ট করার পরবর্তীতে সেই টোকেনগুলো তোমাদেরকে ক্লেম করে নেওয়ার পরবর্তীতে আবার সেই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট। আবার ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট যখন তোমাদের কালেক্ট হয়ে যাবে একশোটা, তখন আমাদেরকে নিতে হবে আবার ম্যাজিক কিউব। বলতে গেলে একটু টাফ টাইপের আর কি মিশনটা আসছে, যদিও সেম মিশনই কিন্তু, আর এখান থেকে তবে মিশনটা আর কি ভিন্ন টাইপের ভাবে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। I hope তোমাদেরকে ব্যাপারটা বুঝে দিতে পারছি। আর এটাতে কিন্তু আমার মনে হচ্ছে বেশি একটু মজা হবে, কারণ এখানে তোমাদেরকে প্রথমত মিশন কমপ্লিটের মাধ্যমে টোকেন নিতে হবে, তারপর অতীতে ফ্রেগমেন্ট নিতে হবে, আবার ফ্রেগমেন্ট দিয়ে ম্যাজিক কিউব নিতে হবে। একটু মজাদার মানে কাজটা হইলেও ভাই মোটামুটি ইভেন্টটা একটু জটিল টাইপের কিন্তু তোমাদের লাগতে পারে। I hope ব্যাপারটা তোমাদেরকে এবার জটিলটা একদমই ক্লিয়ার হয়ে বুঝে দিতে পারছি। আর যদি বুঝে দিতে পারি অবশ্যই অবশ্যই কী করতে হবে তোমরা জানোই, একটা করে লাইক করে দিতে হবে। আর এই ব্যাপারগুলো যারা যারা জানে না তাদের কাছে শেয়ার করে দিতে হবে। আর থামো থামো, তোমাদেরকে ম্যাজিক কিউবটা কবে ফ্রি দিতে হবে সেটা তো বলাই হইলো না, তাতেই ভিডিও শেষ করতেছি। তো ফাইনালি ভাই ম্যাজিক কিউবটা তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে ব্র্যান্ড নিউ ভাবে আমাদের Naruto কোলাবরেশনের উপর ভিত্তি করে, যেটা এখন অবধি ডাটা মাইনাররা এবং কি গেইনার পক্ষ থেকে টুকিটাকি ফাইল লঞ্চ করে দিছে আর কি ম্যাজিক কিউবটা দেওয়ার ব্যাপারে। আর এটাও জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর Naruto র উপর ভিত্তি করে যদি দেয় সেক্ষেত্রে এই মাসের ভিতরেই কিন্তু পাওয়ার চান্সেস সবচেয়ে বেশি। তো যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে আজকে ভিডিওটা এবার শান্তি মতো শেষ করতেছি। Take care, bye.